Channel Ananda এ স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো 20 নভেম্বর 2024 বাবনপুর জয়শ্রী দাসের বাড়ি মোহনপুর 2 নং ওয়ার্ডে অঞ্চলের মহিলারা আজ ঘেরাও করে। তারা দাবি তোলেন সঞ্জয় দাস এবং তার স্ত্রী জয়শ্রী দাসকে আর বাড়িতে ঢুকতে দেওয়া হবে না। তাদের হাতে পোস্টারে লেখা থাকে জয়শ্রী দাস যত লোকের কাছ থেকে টাকা নিয়েছে অবিলম্বে সেই টাকা পরিশোধ করতে হবে এলাকার সাধারণ নাগরিকবৃন্দ।
আমি মানছি তো সব, আমি কোনোটা অস্বীকার করছি না। আমার কথা হচ্ছে একটাই, আমার কথা হচ্ছে আমার দুটো নাতি, এদের বেশি কিছু
চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
এলাকা থেকে আমরা এলাকার শান্তি চাই, এলাকায় শান্তি চাই।
আমি তো বলছি এরপরে আমার নাতিরা যদি কিছু হয় তখন তোমরা দায়িত্ব নিও, আমি তো আর
করে যাব না। আমরা সব মহিলা, আমরা এলাকার সব মহিলারা এসেছি। আসো বাচ্চার ভেতরে আসো তো, যে করে হোক ঢুকে পড়ো। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। সঞ্জয়ের বউ আর সঞ্জয় এই বাড়িতে যাতে আর কোনোদিন না আসতে পারে। কথা শুনে নাও, কথা শুনে যাও। এই বাড়িতে যাতে আর কোনোদিন না আসে, আর এলাকার মধ্যেও জানি দেখি না। হ্যাঁ, এই যে যত দেখছো না এলাকার সব মহিলা, এগুলো সব এলাকার মহিলা, সবাই রেগে গেছে। আর কোনো পরিবার নষ্ট না। সুতরাং এলাকায় আসলে পরে কিন্তু পিটিয়ে মেরে দেবে আমরা মহিলারাই, বুঝতে পেরেছিল? সাবধান করে দিও, ওখান থেকে ছাড়া ফেলে কিন্তু এখানে ছাড়া নেই, ঠিক আছে? এখানে জানি আর না আসে। এই বাড়িতে সঞ্জয়, সঞ্জয়ের বউ দুজনে আর ছেলে দিয়ে। কি বলেছি শুনেছো তো?
হ্যাঁ, কি
কি বলেছি শুনেছো তো?
আমার বলছো কবি?
এই তো সব প্রত্যেককেই, তোমাদের পরিবারের সকলকেই বললাম, সকলকে বলছি সঞ্জয়, সঞ্জয়ের বউ আর তার ছেলে যাতে এই বাড়িতে না ঢোকে, এই বাড়ি তো দূরের কথা, যাতে এলাকায় না আসে।
হ্যাঁ বলো।
কি তোমরা কি বলো সবাই?
এইবার আমি
আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, আমরা এলাকায় শান্তি চাই, সুস্থভাবে শান্তিভাবে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আমি ওরা চলে যাক, আমার রক্তের দুটো নাতি, এরা কোথায় থাকবে? এরা না নাবালক, এ আপনারা চিন্তা করুন, আপনাদের হলে কি হতো? আমার এই নাতি দুটো কোথায় থাকবে বলুন?
এটা তো ওর বাবা মার দরকার ছিল চিন্তা করা।
আমি তো বলছি
আপনি যেটা বলছেন,
জানতাম না, আমি ওদের মধ্যে কি হচ্ছে না হচ্ছে আমি জানতাম না।
যে এই যে এলাকায় দীর্ঘদিন ধরে যে এই পরিবেশ, এই যে খারাপ পরিবেশ এই মহিলাটা তৈরি করে রেখেছে, এক একটা ঘরের বেটা ছেলেকে ধরে ধরে এই যে অসভ্যতামি করা, করে সেই পরিবারটাকে নষ্ট করা, এই যে এইগুলো বন্ধ করতে হবে। এগুলো দীর্ঘদিন ধরে আর চলতে পারে না। আমার এটাই কথা।
না, সে তো আমরা তো অস্বীকার করছি না।
আপনারা কি একমত?
আমাদের একই কথা, একই মত।
সবাই একমত।
আমরা এগুলো করতে দেবো না। আমাদের পরিবেশ শান্তি চাই,
না না, সে তো ঠিকই,
পাড়ায় আমরা ঢুকতে দেবো না, পাড়ায়
আমরা পাড়া
সে তো ঠিক।
শান্তি চাই।
সুন্দরভাবে থাকতে চাই। আমরা যেরকম মা বোনেদের নিয়ে আছি,
হ্যাঁ, আমরাও সুন্দর থাকতে চাই, ঠিক আছে।
সবাই ছেলে মেয়ে বড় হচ্ছে,
সবাই ছেলে মেয়ে বড় হচ্ছে, আমাদের দাদা
আমার ছেলে,
আমাদের ছেলে মেয়েরা বড় হচ্ছে।
বৌদিরা আছে, আমাদের ঘরে স্বামী আছে, আমরা চাইবো না এই নোংরামিটা হোক।
আরো পাঁচটা সংসার যাতে বাঁচে।
অনুরোধ আমার নাতি দুটোকে রাখার, আর কিছু না। ওরা কোথায় ভাসবে, কোথায় থাকবে? ওর মা বাবা ভাসে যাক, ওর মা বাবা বেঁচে যাক, এখন ওরা কোথায় থাকবে?